আমি ঘোষগাঁও পর্যন্ত যাওয়ার আগেই ভিডিও বন্ধ হয়ে গেছিল, এখন আবার স্টার্ট করলাম। কিছুদিন আগে এই জায়গা দিয়ে যখন যাইতেছিলাম তখন অটো দিয়ে একটা মহিলা যাইতেছিল, তার কাছ থেকে একটা ব্যাগ পড়ে গেছিল। এই ব্যাগটা ঘোষগাঁও ইউনিয়ন পরিষদে যে বর্তমানে চেয়ারম্যানের দায়িত্বে আছে ইউনো অফিসের, তার কাছে আছে। কেউ যদি এই ব্যাগের মালিক হয়ে থাকেন ওনার সাথে ইউনো অফিসে গিয়ে যোগাযোগ করলে এই ব্যাগটা পাবেন। ব্যাগের ভিতরে মনে হয় 700-800 টাকা ছিল। আমি অবশ্য একটা ভিডিও দিছিলাম, কিন্তু ভিডিওটা কি মানুষে বেশি একটা ইয়া হয়েছে না, রিচ হয়েছে না। রিচ না হওয়ার কারণে মানুষের কাছে পৌঁছাইছে না। আর টাকাটা যদি পায়া থাকেন তাহলে তো ভালোই। ঘোষগাঁও থেকে ধোবাউড়া যে অটোগুলা যায়, এই অটোগুলা দিয়ে হচ্ছে মনে হয় মহিলা যাইতেছিল, আর মহিলার কাছ থেকে হচ্ছে ব্যাগটা পড়ে গেছিল। তো ওই সময় ওই লোকটাও ছিল ইউনো অফিসের, যে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদে মানে চেয়ারম্যানের দায়িত্বের পরিবর্তে দায়িত্ব পালন করতেছে মেবি, ওনার কাছে হচ্ছে এই টাকার ব্যাগটা আছে। সাধারণত ঘোষগাঁও পর্যন্ত গেলে বেশি সময় লাগে না, খুব শর্ট টাইমের মধ্যে চলে যাওয়া যায়, 7 মিনিট লাগে। কিন্তু আমি 10 মিনিটের বেশি হয়ে গেছে এখন আমি ঘোষগাঁও গিয়ে পৌঁছাইনি। কারণ হচ্ছে আমি খুব আস্তে আস্তে বাইক রাইড করতেছি। আমার গতি হচ্ছে 34, 35, 30, এই গতিতে হচ্ছে আমি বাইক রাইড করতেছি। দেখেন কি সুন্দর রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ। আমি যেই জায়গাগুলোতে আসছি ওইখানেও এরকম সবুজ গাছগাছালি ছিল। ওইটা ছিল ধোবাউড়া ইউনিয়নের আন্ডারে, আর এখন চলে আসছি ঘোষগাঁও ইউনিয়নের আন্ডারে। ঘোষগাঁও ইউনিয়নের আন্ডারে যে গাছগুলো আছে এই গাছগুলো হচ্ছে পরে লাগানো হয়েছে, এগুলো সরকারি গাছ। রাস্তার দুই পাশে যে গাছ আছে সবগুলা গাছই সরকারি। এগুলো হচ্ছে সরকারি লাগায়, সরকারি কাটে, সরকারি একটা প্রজেক্ট, ওইটার কোনো প্রজেক্ট শেষ, সেই জন্য ওই গাছগুলো কাটতে ফেলা হয়েছে। সুন্দর লাগে কিন্তু, অনেক সুন্দর লাগে। আবার এই যে ধান ক্ষেতের মধ্যে দেখেন বাতাস, ধান ক্ষেতের পাতাগুলো লড়তেছে, খুবই ভালো লাগে। আমি যে এই রাস্তার কি পরিমাণ moto vlog করছি, আমার ভিডিও যারা দেখে অনেকেই আমাকে বলে যে একই রাস্তার ভিডিও বারবার করেন কেন। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আমি হচ্ছে সালাম আলাইকুম, আমি হচ্ছে ধোবাউড়া উপজেলার, Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার সন্তান। এখানে আমি থাকি, এইখানকাতে আমি ভিডিও ধারণ করি। ধোবাউড়া উপজেলাকে হচ্ছে আমি বিশ্বের বুকে তুলে ধরার জন্য চেষ্টা করি। এই জন্য আমার যত ভিডিও আছে সব ভিডিও হচ্ছে ধোবাউড়া উপজেলা ভিত্তিক ভিডিও।
কারণ আমার ইউটিউব ফেসবুক থেকে খুবই অল্প পরিমাণ ইনকাম হয়, খুব বেশি ইনকাম হয় না। তো এই অল্প পরিমাণ ইনকামের ভিতরে আমি যেখানে ঘুরতে পারি ওইটুকু জায়গা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আর এখানে তো আমি প্রফেশনাল না, যদি প্রফেশনাল থাকতাম তাহলে হচ্ছে আমি Bangladesh এ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতাম। তারপরে Bangladesh এ বিভিন্ন জায়গায় আমার নিজ খরচে আমি ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, এত জায়গায় ঘুরছি ইউটিউব আর ফেসবুকের জন্য আল্লাহ আমাকে ঘুরাইছে। আমি যদি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আপলোড না দিতাম তাহলে হয়তো আমি এত জায়গায় ঘুরতাম না। আজকে হচ্ছে আমি ঘোষগাঁও মসজিদে জুম্মা নামাজ পড়বো, এই জন্য হচ্ছে ঘোষগাঁও আসা। আর হচ্ছে ঘোষগাঁও মসজিদে একটা কাজ আছে, এই কাজটাও করব। এই সাইডে হচ্ছে আমার বাগান বাড়ি, আমার বাগান বাড়ির গাছের মধ্যে সবুজ পাতায় ভরে গেছে। একটু ঢুকি, কত সময় যে নষ্ট করলাম তার কোনো হিসাব নাই। এই যে। আসসালামু আলাইকুম। পানি লড়তাছে কে? হ্যাঁ, ভূমিকম্প হইছে? হ হ।